তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আমরা তো তোমার ভিডিও দেখি, তোমার তো ওই পাহাড়ি মানুষ ভাই আছে না, আমাদের সাইড আছে, তোমার দেখি গান শুনতে বসে।
Thank you ভাইয়া। হ্যাঁ শিওর।
হ্যাঁ, ছবি তোলা যায়।
এই নাকি আমি তোমার ছবি তুলতে পারি না। ছোট বোন না কখনো। আসো আসো বাক্কা চাচা, আসো আসো এদিকে আসো, এই যাই এই আসো, হ্যাঁ আসো, সবাই হ্যাঁ লম্বা সুন্দর।
ঠিক আছে, thank you.
আচ্ছা শেষ। তাহলে এটা
আমরা গানের শুটিং করছিলাম। আমাদের গান কোনটা যেন গাইতে পারবো তুই? আমাদের গান যেটা শুটিং করতেছি, এইমাত্র যেটা শুটিং করলাম, এটা খালি কণ্ঠে গা।
হ্যাঁ খালি কণ্ঠে ভুলে গেছি গা। ভালোবাসি ভালোবাসি প্রথম দেখি তাই কইতা না
তারে না পাইলেও আমি ভালোবাসি ভালোবাসি, তারে না পাইলেও আমি,
না তারে না পাইলেও আমি ভালোবাসি ভালোবাসি,
আরে না পাইলে আমি ভালোবাসি ভালোবাসি।
তারে না পাইলেও।
তারে না পাইলেও আমি ভালোবাসি ভালোবাসি, সে আমার না হইলেও আমি তারে ভালোবাসি, তার দেওয়া কষ্টগুলো আমি যতনে পুষি আর পারি না।
রিপিট করে এটা।
রিপিট। আচ্ছা, সে আমার না হইলেও আমি তারে ভালোবাসি, সে আমার না হইলেও আমি তারে ভালোবাসি, তার দেওয়া কষ্টগুলো আমি যতনে পুষি, সে আমার না হইলেও আমি তারে ভালোবাসি, তারে দেওয়া কষ্টগুলো আমি যতনে পুষি।
ভাই আপনি দিলেন কেন? এটা হচ্ছে আমাদের নতুন গান, আজকে শুটিং হয়েছে। তো সবাই খুব শীঘ্রই এবিসি মিডিয়াতে দেখতে পারবেন। মেল ভার্সন হচ্ছে আমাদের বাপন ভাই, বাপন ভাই এটা গাইছে এবং সুমাই হচ্ছে আবার কভার করছে
তোমার সাথে দেখা হলো আজকে আপনার এসে অনেক সুইট মেয়ে।
কবার।
এটাকে। তো গানটা খুব শীঘ্রই আসবে, তাই না? হ্যাঁ, খুব শীঘ্রই আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাইয়া হ্যাঁ আছে না বুঝছো, এমন একটা কোন জায়গায় জানি ইয়া ইয়া জলে পড়ে নাকি একটা, মানে জলে পড়ে একটা প্রথম জলে পড়ে একটা আছে, ওরে ভিতরে ভাই মনে হয় কের গারে বইয়া কের চাইপা ধরছে তখন করে গাইছে।
হুম হুম হুম। ওটা তো হাই স্কেল, ওটা হাই স্কেলের হ্যাঁ হচ্ছে আসতে দিছে, যে ওটা দিছে নাকি, যেটা হচ্ছে শুনলে বুঝতে পারবেন আপনারা।
না না,
আসলে গানটা অনেক সুন্দর, ভালো লাগে, যারা কষ্ট পাইছেন তাদের ভালো লাগে।
আমার কণ্ঠে বেস্ট হবে আমি জানি, আমার কণ্ঠে বেস্ট।
আরে ভিডিও আমাদের আইডি দিতে সমস্যা আছে কোনো? আর কপিরাইট দিয়ে নিতে পারে।
না না।
না, ওটা গান।